এইভাবে ঝিঙে পোস্ত বানিয়ে আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত। এই ঝিঙে আলু পোস্তটা তৈরির জন্য আমি এখানে ঝিঙেগুলোকে, ঝিঙের শিরগুলোকে ফেলে দিয়েছি, দিয়ে এইভাবে ঝিঙেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আর দুপাশটা একটু চিড়ে দিয়েছি। প্রতিটা ঝিঙেই আমি এইভাবে কেটে নিয়েছি। ঝিঙের সঙ্গে সামঞ্জস্য করে আমি আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনি ঝিঙা পোস্ত খান, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এখানে স্বাদ মতো চিনি নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আড়াই চামচ মতো পোস্ত, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নেব। আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। প্রথমে আমি এই পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিই, তারপর রান্নাটা শুরু করে দিচ্ছি। পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তিন চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে প্রথমে কালো জিরেটা প্রথমে কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে। আমি ঝিঙেগুলো ছেড়ে দিচ্ছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি। ঝিঙে আর আলুগুলোকে একটু হালকা করে প্রথমে ভেজে নেবো, তারপর আমি নুনটা দেবো। ঝিঙে আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদটাকে মিশিয়ে নেব। পোস্ত বাটাটা একটু সামান্য জল দিয়ে গুলে নিয়েছি। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
আর কিন্তু জল দেবো না। এবার গ্যাসের ফ্লেমটা লো করে একদম ঢাকা দিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত না আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। এই যে জলটা পুরো শুকিয়ে গেছে, ঝিঙ্গে আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবশেষে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, যদি আপনারা চিনি খেতে অপছন্দ করেন তাহলে চিনিটা বাদ দিয়ে দেবেন। এইভাবে শুকনো শুকনো করে ঝিঙে পোস্ত খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এইভাবে ঝিঙে পোস্ত বানিয়ে আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঝিঙে পোস্তটা পাত্রে নিয়ে ঢেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।